আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। বর্তমানে আপনারা অনেকেই জানেন কিন্তু সেলফ এক্সিট নামে একটি অ্যাপস মক্তব আমেল লঞ্চ করেছে এবং এই সেলফ এক্সিট মানে নিজের এক্সিট নিজে লাগাতে পারবেন, এটা করাতে কতটুকু সুযোগ সুবিধা হয়েছে এবং আসলে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে আমি এই দিকটা কিছু তুলে ধরবো। এবং কারা পাবেন, যাদের একামার মেয়াদ নাই, যাদের একামা হয়নি তারা শুধু, তবে হুরুপ এবং ফাইনাল এক্সিট তারা কিন্তু এই সুযোগটা পাবেন না। যাদের একামার মেয়াদ নাই, যাদের একামা হয়নি তাদের জন্য এই সুযোগটা দিয়েছে মক্তব আমেল। তবে এই প্রোগ্রামটা কিন্তু আমাদের বাংলাদেশ এম্বাসি এবং কনসুলাররা করা উচিত ছিল, তারা করে নাই, তাদের কাজটা কিন্তু মক্তব আমেলে করছে। তবে এটা কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ জেনে দেবো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। আমাদের বাংলা প্রবাদ একটা কথা আছে, যে লাউ সেই কদু। অ্যাকচুয়ালি এই সিস্টেমটা সেম এরকম হয়ে গেছে। আগে যেরকম আপনি এম্বাসি থেকে আবেদন করতেন স্পেশাল এক্সিটের জন্য, মক্তবে আবেদন করতেন স্পেশাল এক্সিটের জন্য, তখন কিন্তু তারা আপনার কাজটা করতো। এখন আপনার কাজটা আপনি নিজে নিজে করবেন। নিজে নিজে করতে গিয়ে চারটা ধাপ পারিতে হবে। প্রথম ধাপ হলো আপনার এম্বাসিতে যাবেন, এম্বাসিতে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করে গিয়ে দুইটা পেপার আনবেন, ওই দুইটা পেপার ছবি আমি আমার স্ক্রিনে দিয়ে দিব। পরবর্তীতে যখন আপনি বাসায় আসবেন, বাসায় আসার পরে একটা অ্যাপস কিন্তু লঞ্চ করছে, অ্যাপসের ছবিটা আমি দিয়ে দিব, এটা ডাউনলোড করবেন, করে ওইখান থেকে আপনি আপনার যে এম্বাসিতে যে আপনি রেজিস্ট্রেশন করছেন এটা পিডিএফ করে নিয়ে এসে এটা আপনার এই অ্যাপসে ডাউনলোড করতে হবে। এরপরে আপনার নাম, আপনার একামা নাম্বার, আপনার ডিটেলস সব কিছু এখানে আবার পুনরায় দিতে হবে। দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বার দিবেন, দিয়ে সাবমিট করবেন। আবার যদি আপনি অ্যাপসের মাধ্যমে না করেন তাহলে কিন্তু আপনি নাফাতের মাধ্যমে আপনি ঢুকে গিয়া আপনি গুগল ক্রোম নাইলে মজিলা এই মক্তব আমেলের ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একেবারে সিস্টেমে যখন করবেন, করার পর আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনার কিছুদিনের মধ্যে আর আপনাকে আপনার মোবাইলে মেসেজ দিব। মেসেজ দেওয়ার পরে আপনি যখন ওইখানে যাবেন, যাওয়ার আগে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি ওইখানে যাওয়ার আগে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেবেন। ওইখানে যাওয়ার আগে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে আপনি কিন্তু সময় ওনারা দেখাবে, কোন দিন কোন সময় আপনি যেতে চান, আপনার নিজের মন মতো আপনি সময় নির্ধারিত করবেন, ওইটা আপনি ওইখানে যাবেন। যাওয়ার আগে আপনি আপনার যে এম্বাসির ডকুমেন্ট এবং আপনার যে ডকুমেন্ট সম্পূর্ণ পেপারগুলি কিন্তু নিয়ে আপনি মক্তবে যেতে হবে। আর আপনি যদি এই কাজটা না করতে পারেন তাহলে আপনি যে কোনো মক্তবের মাধ্যমে করতে পারেন, আপনার কোনো সমস্যা নেই। আর আপনি করে দেবে কিছু টাকার বিনিময়। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট না নিতে পারেন, অ্যাপয়েন্টমেন্টও তারা করে দিবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে যখন আপনি ওখানে যাবেন, যাওয়ার পরে তারা যাচাই বাছাই করবে আসলে কি আপনি এই ফাইনাল এক্সিটের যোগ্য কিনা, ফাইনাল আপনাকে দেওয়া যায় কিনা। যখন আপনাকে সিলেক্ট করবে তখন এরা আপনাকে ট্রান্সফার করবে কোথায়, জাওয়াজতে। জাওয়াজতে যখন যাবেন তখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি জাওয়াজতে যাবেন। জাওয়াজতে যাওয়ার পরে গিয়া ওইখানে গিয়েও তারা কিন্তু আপনার যাচাই বাছাই করবে আসলে কি আপনাকে ফাইনাল এক্সিট দেওয়া যায় কিনা। ফিঙ্গার নেওয়ার পরেই কিন্তু আপনি ফাইনাল এক্সিট কাজটা সম্পূর্ণ হবে।
এই 4টা ধাপ কিন্তু আপনার পূরণ করতে হবে, 4টা ধাপ পূরণ করতে হবে এবং 2 থেকে 2.5 মাস আপনাকে সময় লাগবে। এই 2-2.5 মাস সময়ের পরেই কিন্তু আপনি ফ্রিতে ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যেতে পারবেন। আপনি আবার পুনরায় সৌদি আরবে ঢুকতে পারেন, এই একটা সুবিধা। আপনি এইভাবে যদি ফাইনাল এক্সিট নিয়ে যান, সৌদি আরবে আবার নতুন বিষয় বা ওমরা করার জন্য যে কোনো সময় সৌদি আরবে ঢুকতে পারবেন, এটা আপনাদের জন্য সুবিধা, যাদের ইকামার মেয়াদ নাই, যাদের ইকামা হয় নাই। তো এখন থেকে নিজের এক্সিট নিজে লাগাতে পারবেন বিনা খরচে, তবে একটু সময় যাবে। আগে যেরকম আপনি ফাইনাল এক্সিটের জন্য এম্বাসিতে আবেদন করতেন 5 মাস 6 মাস সময় যেত, এখন এই সময়টা যাবে না, তারপরও 2 থেকে 2.5 মাস থেকে 3 মাস সময় যাবে। অনেকে আমাদেরকে ফিডব্যাক দিচ্ছে, ভাই আমি আবেদন করে রাখছি আর 2 মাসের পর্যন্ত কোনো খবর আসে নাই, বর্তমান থেকে কোনো মেসেজ দিচ্ছে না। তো এটা 2 মাস যেমন দেয় নাই, 2.5 মাস হতে পারে, 3 মাস হতে পারে, কোনো ক্ষেত্রে 4 মাস হতে পারে, এটা বলা যায় না। যেহেতু নতুন চালু হয়েছে, এখন সবাই আবেদন করছে, হয়তো এদের সিস্টেমে এখন শিডিউল ধীরে ধীরে দিবে, আস্তে আস্তে যখন এটা সম্পূর্ণ কাজ হয়ে যাবে তখন কিন্তু এটা স্লো গতিতে হচ্ছে, যখন আস্তে আস্তে সম্পূর্ণ কাজ হয়ে যাবে তখন হয়তো খুব দ্রুত হবে। আপনারা ধৈর্য হারা হবেন না, যারাই ফ্রিতে যেতে চান আমি যেভাবে বলছি এভাবে ফলো করবেন, ইনশাআল্লাহ আপনি ফ্রিতে দেশে যেতে পারবেন, 1 রিয়ালও খরচ হবে না। আমার যদি ভালো লাগে, আমাকে ভালো লাগে না, সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন থেকে নিজের একটা নিজের লাগায় যেতে পারবেন একইবারে। এটা কিন্তু লঞ্চ হয়ে গেছে এবং এটা ফাইনাল। কিছুদিন আগে কিন্তু আমরা বলছিলাম আসতেছে, এখন থেকে হচ্ছে, এবং অনেকেই কিন্তু আবেদন করছে, অনেকেই কিন্তু আবেদন করছে, আবার অনেকে কিন্তু ফাইনাল এক্সিট পাইয়েও লাইছে। তো যেহেতু হচ্ছে, এটা একেবারে সঠিক তথ্য, আপনারাও উপভোগ করুন এবং আপনারাও চেষ্টা করুন, ইনশাল্লাহ হয়ে যাবে। আজকে।